নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। দৈনন্দিন রাশি বলতে 1st April 2024 অর্থাৎ সোমবার। সোমবার সারাটা দিন 12 রাশি কেমন যাবে সেটাই আলোচনা। জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি আজকে কেমন যাবে? আজকে অবশ্যই নিজের খরচের প্রতি কন্ট্রোল রাখুন এবং আজকে আপনাকে অবশ্যই সময়, কাজ, অর্থ এগুলোকে বোঝার চেষ্টা করুন। ঠিক সময়ে সেটা অ্যাপ্লাই করার বা কাজটা করার, সম্পন্ন করার চেষ্টা করবেন। আপনার জীবনসঙ্গী অবশ্যই আপনাকে আজ নতুন কিছু জিনিস সারপ্রাইজ গিফট দেবে। আজকে যদি পারেন কোনো দুর্বল কোনো মহিলাকে কিছু হেল্প করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অবশ্যই, সেটা আপনার সাধ্যমতো করলেই হবে, অবশ্যই আপনার জন্য ভালো হয়। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃষ রাশি। আজ আপনাকে অবশ্যই কোনো কিছুর প্রবলেমের সম্মুখীন হতে পারে, কোনো কারোর আর্গুমেন্টের সম্মুখীন হতে পারে, কেউ আপনাকে উত্ত্যক্ত করতে পারে আজকে, এবং কোনো কারণে আপনাকে অবশ্যই একটু কন্ট্রোল করে চলতে হবে। আর আপনার বিবাহিত লাইফে অবশ্যই আপনার লাইফ পার্টনার অবশ্যই আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং তার সাপোর্ট পাবেন। আপনি প্রেম করে থাকেন সেখানেও তো সাপোর্ট পাবেন, বা নতুন করে আজ আপনি প্রেমে পড়তে পারেন। আজকে অবশ্যই যদি পারেন নিজের শরীর স্বাস্থ্যের জন্য অবশ্যই বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকে খাবার ব্যাপারে কন্ট্রোল রাখুন এবং নিজের মুখের ভাষা কন্ট্রোল রাখুন। অত্যাধিক টেনশন বা চাপ এড়িয়ে চলুন। আপনার বন্ধুর কোনো হেল্প পেতে পারেন আজকে, এবং আপনার বস আজকে আপনাকে যথেষ্ট প্রশংসা করবে। আজকে যদি পারেন অবশ্যই বাড়িতে যদি পোষা কোনো জীব থাকে তাকে অবশ্যই কিছু খাওয়ান, যদি না থাকে তাহলে বাইরে বিড়ালকে কিছু খাওয়ান, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কর্কট রাশি। কর্কট রাশি আজকে আপনার অফিসের চাপ, বাড়ির চাপ অনেকটা আপনাকে খিটখিটে মেজাজ করে তুলবে। শরীরের প্রতি নজর রাখুন, খরচের প্রতি কন্ট্রোল করুন, নাহলে আননেসেসারি খরচ হবে। এবং আপনার কোনো কারণে সম্পর্কের অবনতি, আপনার ফ্যামিলির লোকেদের সাথে বা অফিসের লোকেদের, কলিগদের কোনো সম্পর্কে একটু অবনতি হতে পারে। বিবাহিত জীবন একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং আপনাকে অনেকটা বুদ্ধিমত্তার সাথে বা ডিপ্লোম্যাটিকভাবে আজকের দিনটা ম্যানেজ করতে হবে। অবশ্যই যদি পারেন আজকে নিজের স্নানের জলে সাদা যাকে বলে এই শঙ্খের গুঁড়ো মিশিয়ে স্নান করতে হয়। শঙ্খের গুঁড়ো মিশিয়ে স্নান করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। নেক্সট চলে সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই উত্তেজনাটাকে কন্ট্রোল করুন। কোনো কারণে আজকে আর্থিক লাভবান হবেন, আর্থিক যাতে যথেষ্ট সাপোর্ট পাবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট ভাবে হেল্প করতে, কিন্তু তার কোনো কড়া ভাষা আপনাকে খুব কষ্ট দিতে পারে। আপনাকে অবশ্যই কোথাও হয়তো নিয়ে যেতে বাধ্য করাতে পারে, কোনো শপিং মলে বা কোথাও কেনাকাটে বা রাতের খাবারটা একসাথে খেতে যেতে বলতে পারে, এই বা আপনি প্রেমিক প্রেমিকা। এই জিনিসগুলো আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, অর্থাৎ নিজেকে মানসিক বন্ডটা তৈরি করে নিতে হবে। আজকে অবশ্যই পারেন আপনি গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কন্যা রাশি। কন্যা রাশি খাবার দিয়ে অবশ্যই সচেতন হন, শরীর দিয়ে সচেতন হন এবং সেভিংস করার চিন্তা ভাবনা করুন। আননেসেসারি খরচ করবেন না। কোনো কারণে আজ কোনো অনুষ্ঠানে যেতে হতে পারে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক, কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে হতে পারে, কোনো কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কোনো ফ্যামিলির লোকেরা আপনাকে কোনো চাপে ফেলতে পারে এবং দিনের সাথে শেষে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। আজকে স্নানের জলে হলুদ গুঁড়ো মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। তুলা রাশি। তুলা রাশি আজকে আপনার ব্যবহারের লোকে যথেষ্ট ইমপ্রেসড হবে বা অ্যাট্রাক্ট হবে এবং আজকে আপনি কেনাবেচার ব্যবসার সাথে জড়িত থাকলে অবশ্যই সেখান থেকে লাভবান হবেন। মুখমণ্ডলে কোনো চোট আঘাত লাগতে পারে, বিশেষ করে দাঁতে বা চোখে, এবং আজকে আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট একটা সুন্দর দিন উপহার দেবে। আপনি আজকে কোনো গিফট পেতে পারেন, অবশ্যই সেটা কোনো বস্ত্র হতে পারে এবং আজকে কোনো প্রতিযোগিতামূলক পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। আজকে যদি পারেন লোহার আংটি ধারণ করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে কোনো কারণে আপনার মনটা খুব প্রফুল্ল থাকবে, অর্থাৎ খুব আনন্দ উৎসাহিত মনে কাটবে, কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনি হয়তো আপনার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, তার জন্য দিনের শেষে মনটাতে ভেঙে পড়তে পারে এবং অতীতে কোনো কাজ করে রেখেছেন সেই কাজের জন্য হয়তো তো অনেকটা আজ এগিয়ে যাবে। আজের দিনটা অনেকটা কিছু কারণেই দিনের শেষে আপনার মনের মধ্যে হয়তো কোনো কষ্ট অনুভব হতে পারে এবং বিবাহিত জীবনটা যথেষ্ট আজকে আনন্দদায়ক হবে। অবশ্যই আজকে পারলে গরিবকে কিছু আপনার সাধ্যমতো দান করুন, কোনো গরিব বা নিডি পার্সনকে, সে ছেলেই হোক মেয়ে হোক, দান করলে আপনার জন্য খুব ভালো হবে। ধনুরাশি, ধনুরাশি অবশ্যই শরীরের প্রতি নজর রাখুন, খাদ্য খাদ্য বা পানীয়র উপরে কন্ট্রোল রাখবেন। আপনারা যে মনের আশা পূরণ নাও হতে পারে, এটা সাবধান। কোনো সুখবর পেতে পারেন, অর্থাৎ সেটা সেকেন্ড হবে, দিনে সে কোনো সুখবর পেতে পারেন। আপনার লাইফ পার্টনার যে আপনার কোনো শান্তিপূর্ণ একটা দিন উপহার দেবে। এবং আজকে আপনাকে যদি কোনো রক্তচাপ বা ব্লাড প্রেশার প্রবলেম থাকে অবশ্যই সেটা একটু টেস্ট করে নিতে হবে এবং খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে হবে। আজকে স্নানের জলে যদি পারেন অবশ্যই লাল চন্দন মিশিয়ে স্নান করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। মকর রাশি, মকর রাশি আজকে শরীর স্বাস্থ্য মনে ঠিকই থাকবে, কোনো কিছু জিনিসপত্র কেনাকাটির পেছনে খরচ হতে পারে এবং আজকে আপনার পরিকল্পনা যেগুলো প্ল্যানগুলো করেছেন সেগুলো আজকে চূড়ান্ত সাকসেস পেতে পারে বা নাহলেও অনেকটা এগাবে। এবং আজকে আপনার মধ্যে ভনিতা ছেড়ে কোনো কাউকে কিছু বলতে হলে ডাইরেক্ট বলে দিন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং অভিমানটা অ্যাভয়েড করুন। আপনার লাইফ পার্টনার যদি আপনার সাথে কোনো অভিমান করে সেটা ভাঙানোর দায়িত্ব আপনার, সেটা তাহলে দিনটা অবশ্যই আপনার আজকে খুব সুন্দর কাটবে। চেষ্টা করুন আজকে বাড়ির কোনো গুরুজনকে পায়ে হাত দিয়ে নমস্কার করতে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির আজকে আপনার নেচার আপনাকে অনেককেই অ্যাট্রাক্ট করবে। আপনার বিহেভিয়ার আজকে কোনো কারণে আর্থিক ক্ষতি হতে পারে, আর্থিক লস হতে পারে, সুতরাং খুব বুঝে শুনে বিনিয়োগ করবেন, কোনো কোনো সেভিংস করবেন, কোথাও ইনভেস্ট করবেন না। পরিবারের সাথে কোনো সামাজিক অনুষ্ঠানে যেতে পারেন, কোনো কিছু সমস্যা তৈরি হতে পারে এবং সেটা আপনাকে নিজেকে ম্যানেজ করতে হবে এবং আপনাকে আপনার ইমোশনাল অ্যাটিটিউডটাকে অবশ্যই চেঞ্জ করে, নাহলে কোনো কেউ আপনার চাপে ফেলে কোনো কিছু আদায় করে নিতে পারে। অবশ্যই যদি পারেন আজকে কোনো ওই সাধু সন্ত যারা আছে তাদেরকে কিছু দান করুন, তার জন্য আপনার জন্য খুব ভালো হবে। আর নেক্সট যে রাশি এবং লাস্ট ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। শরীর নিয়ে একদম অবহেলা করবেন না, শরীরের প্রতি যত্ন নিয়ে, কোনো ক্রনিক ডিজিজ থাকলে সেগুলো অবশ্যই কন্ট্রোল করুন এবং সেটা চেক আপে রাখুন। আপনার খাদ্য খাওয়া দাওয়ার উপর কন্ট্রোল রাখবেন এবং কি অর্থ এবং সময় আজ নষ্ট হতে সুতরাং সেই দিকে যথেষ্ট ধ্যান রাখবেন। ভালোবাসার ব্যাপারে আপনাকে একটু হয়তো আজ রুক্ষ মনোভাব পোষণ করতে হবে বা আপনার প্রতি কেউ রুক্ষ মনোভাব পোষণ করতে পারে। আজকে সময়টা খারাপ যেতে পারে কোনো কারণে, যেহেতু কোনো নিজের আপনজন আপনার কাছে একটু বিশ্বাসঘাতকতা করতে পারে। বিবাহিত জীবনটা একটু ডিস্টার্ব হতে পারে, যদি আপনি বিবাহিত হন, বিবাহিত জীবনটা একটু ডিস্টার্ব হতে পারে। আত্মীয় স্বজনের কাছ থেকে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। অবশ্যই যদি পারেন আজকে নিরামিষ আহার যদি করতে পারেন আপনার জন্য যথেষ্ট ভালো। নিরামিষ আহার যদি করেন আপনার জন্য আজ যথেষ্ট ভালো। যেটা ওভারঅল আপনাকে ডিসকাশন করলাম, আশা করি অনেকাংশে মিলছে বা মিলবে। ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। প্রত্যেকটা রকম প্রোগ্রাম আমার দেওয়া রয়েছে, সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল, সমস্ত রকম ট্রানজিট। আর যদি মনে হয় যোগাযোগ করেন অবশ্যই বুকিং নাম্বার দেওয়া রয়েছে, বুকিং নাম্বার ফোন করে নেবেন। আর যদি নমস্কার, প্রত্যেকটা দিন আপনাদের খুব ভালো কাটুক, মধুর কাটুক।